আবারও একবার আপনাদের সকলকে স্বাগত আমাদের চ্যানেল বাংলা গল্প সমগ্রে। আজকে আমরা পাঠ করতে চলেছি শিবরাম চক্রবর্তীর গল্প নরহরির স্যাঙ্গাত। শুনতে থাকুন, গল্পটা শুরু হচ্ছে।
টেলিফোনটা ঝনঝনিয়ে উঠল পাশের ঘরে। সবে মাত্র ভোর তখন। বিছানা ছেড়ে উঠতে তখনও আমার বেশ খানিক দেরি। তার উপরে কাল রাত্রে এক নেমন্তন্নে বেজায় খাওয়া দাওয়া হয়েছিল, বেশি একটু, তখনও তার রেশ কাটেনি। সেই অসভ্য সময়ে টেলিফোনের ডাকে লেপের মায়া কাটিয়ে উঠতে হলো। হ্যালো। কণ্ঠস্বরটা একটু কড়াই হয়ে গেল বুঝি।
হ্যালো,
নরহরির গলা কানে এলো, মিঠে হয়ে আর মোলায়েম হয়ে। হুম, নরহরি উঠেছে এত সকালে, তাজ্জব। কাল রাত্রে নেমন্তন্ন বাড়িতে এত বেশিও খেয়েছিল যে নড়াচড়ার শক্তি ছিল না ওর, নড়ানো চড়ানো শক্ত ছিল ওকে। পাতার থেকে তোল্লা তুল্লি করে ওকে রিক্সায় ওঠানো হয়েছিল এবং রিক্সা থেকে একরকম ধরে বেঁধে যেমন করে ক্রেন দিয়ে মাল তোলে জাহাজের, ঠিক তেমনি করে ওর বাড়িতে ওকে তুলতে হয়েছে।
ওহে শোনো,
বললে নরহরি।
এক বন্ধুকে আমি পাঠাচ্ছিলাম তোমার কাছে
হ্যাঁ, মানে?
তোমার সঙ্গে প্রাতরাশ করতে।
হ্যাঁ, কার বন্ধু?
আমার আবার কার?
ঘুমের জড়তা ভালো করে তখনও আমার কাটেনি।
হরেকৃষ্ণ পতিতুণ্ডি, মোকাম জব্বলপুর। আজ সকালের গাড়িতে পশ্চিম থেকে তার পৌঁছাবার কথা, এই এসে পড়লেন বলে। আমাকে তো ভাই একটু জরুরি কাজে বর্ধমান যেতে হচ্ছে, এই এক্ষুনি।
হ্যাঁ,
কখন ফিরবো এমনকি কবে ফিরবো তারও স্থিরতা নেই।
ও
তাই তোমার উপরেই তার দেখাশোনার ভার দিতে চাই।
হ্যাঁ,
তোমার মতো বন্ধু আমার আর কে আছে বলো?
দাঁড়াও দাঁড়াও, আমাকেও যে আমারও যে গন্তব্যস্থল ছিল একটা, সুদূরতরই ছিল হয়তো আরো, কিন্তু চট করে সেটা মনে আসতে চায় না। আর সেই ফাঁকে নরহরি বাধা দিয়ে বলে ওঠে,
জিওমেট্রি পড়েছ তো, মনে আছে নিশ্চয়ই? A friend who is a friend to other friend are all equal to one another. Angle ট্যাঙ্গেল দিয়ে ওই রকমই কি একটা বলে যেন জিওমেট্রিতে। সে হিসেবে হরেকেষ্টকে তোমার আপন বন্ধু বলে গণ্য করতেও পারো, আমার আপত্তি নেই।
কিন্তু আমার আপত্তি ছিল। কিন্তু সে কথা ভাষায় প্রকাশ করার আগেই নরহরি চেঁচাতে থাকে।
ও ভালো কথা, তোমাকে জানানো দরকার, আমার বন্ধুটি হচ্ছেন পাক্কা নিরামিষাশী, এক নম্বরের গোঁড়া যাকে বলে।
হ্যাঁ, কি মানে?
তার পাতের গোড়ায় আমিষ কোনো দ্রব্য দেয়া তো দূরে থাক, মাছ মাংসের কথাই তার কাছে তুলো না, ভয়ঙ্কর প্রাণে আঘাত পাবেন তাহলে।
আরে হ্যাঁ, দেখাশোনার ভারই কেবল নয়, দেখানোর শোনানোর ভারও থাকলো তোমার ওপর। কলকাতায় যা কিছু দ্রষ্টব্য আর জ্ঞাতব্য আছে, যে কদিন তোমার ওখানে থাকেন, থাকতে চান স্বেচ্ছায়, সেই সব দেখিয়ে শুনিয়ে এখানে ওখানে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে বেড়াতে দ্বিধা করো না। আচ্ছা আসি, ট্রেন ধরার সময় হয়ে এলো তো আমার।
ও,
তার ট্রেন আর আমার ট্রেন একই সঙ্গে ধরতে হবে কি না? হাওড়ার প্ল্যাটফর্ম থেকে তাকে তোমার ঠিকানায় রিডিরেক্ট করে দিয়ে তবেই আমার বর্ধমানের গাড়ি ধরা। আচ্ছা আসি, কিছু মনে করো না ভাই।
হ্যালো। মনে কত কিছুই না করি, না করে পারি না, মনের দোষ নেই। বন্ধুর মন হলেও মানুষের মন তো, সামনে পেলে নরহরিকে চিবিয়ে খাওয়ার ইচ্ছাও হয় মনে। আগের রাত্রে ওই ভুরি ভোজনের পর কারোর বন্ধুর সঙ্গে অত সকালে প্রাতরাশ করতে আদেও আমার মেজাজ ছিল না। কিন্তু নরহরিকে পাল্টা টেলিফোন করতে গিয়ে আর তার পাত্তা নেই। ওর ঘর থেকে টেলিফোনের ক্রিং ক্রিং ঝঙ্কার কানে আসে, কিন্তু ওর কোনো সাড়া পাই না। প্রাপ্তে সন্নিহিতে মরণে নহি নহি রক্ষিত ডুকরিং করণে, শঙ্করাচার্যের সেই অমর বাক্য স্মরণ করে তখন আমি অগত্যা চটপট হাত মুখ ধুয়ে প্রাতকৃত্য সেরে কাপড় বদলে তৈরি হয়ে পড়তে হলো। হরেকেষ্টবাবু কখন এসে পড়বেন বলা যায় না, কে জানে হয়তোবা সূর্যের আগেই তার উদয় হবে পশ্চিমের থেকে। এবং কেবল প্রাতরাশই নয়, সারা দিন ধরেই কলকাতার চার ধারে তার সঙ্গে রাসলীলা করে বেড়াতে হবে। আর ট্রামে বাসেও আজকাল যা রাস তা কহতব্য নয়, পদব্রজে ব্রজলীলা করতে হলেই আমার হয়েছে। বিষাক্ত মনে এই সব ভাবছি, এমন সময়ে সদর দরজার কড়ার আওয়াজ কানে এলো। দৌড়ে গিয়ে কপাট খুলতেই নরহরির বন্ধু ভজহরি, I mean হরেকেষ্টকে দ্বার দেশে দণ্ডায়মান দেখলাম। জব্বা জাব্বা আটা জব্বলপুরের আমদানি, দেখলেই বোঝা যায়।
আপনি, ও আপনি, কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো জানি না।
ভদ্রলোকের গদগদ কণ্ঠ।
আপনি আমার রক্ষণাবেক্ষণের ভার নিয়ে যে কি বিপদ থেকে আমায় বাঁচিয়েছেন কি বলবো। নরুটা যে কি গরু, কিসের তাড়ায় কোথায় যেন চলে গেল, কবে ফিরবে কে জানে।
যাকগে, যেতে দিন, আপনি আমাকে আপনার নরুর তুল্য বিবেচনা করবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
নরু আদৌ না ফিরলেও আমার কোনো দুঃখ নেই, বরং আর সে নাই ফিরুক, হ্যাঁ আপদটা গেলে বাঁচি। তবে আপনাকে দেখে আমার কি যে আনন্দ হচ্ছে কি বলবো।
এই যে, হ্যাঁ,
দয়া করে পায়ের ধুলো দিয়ে ভেতরে আসুন। হ্যাঁ, আপনার প্রাতরাশ প্রস্তুত, একটু জলযোগ করে নিন আগে। আপনি চা খান তো? চা না কফি না কোকো কি?
স্রেফ দুধ।
বলতে গিয়ে ভদ্রলোককে যেন একটু দ্বিধান্বিত দেখা গেল।
মানে প্রাতরাশের কথাই বলছি, নইলে অন্য অন্য সময়ে অন্যান্য জিনিস খাই।
আগে আমিও তাই, দুধের দ্বারাই আমার প্রাতঃকালীন জলযোগ। দুধের মতন জিনিস আছে, হ্যাঁ? মানে জলীয় জিনিস। চাকরকে ডেকে বলে দিলাম আড়ালে, পোচ নয়, অমলেট নয়, মাছ ভাজা নয়, শুদ্ধ দু গ্লাস দুধ, চা কফি কিচ্ছু না। আর টোস্ট, টোস্ট, টোস্ট কি আমিষ বস্তুর মধ্যে ধর্তব্য? কে জানে, কাজ নেই। সন্দেহ বশে টোস্টটাও বাদ দেওয়া গেল। অকারণে কারোর প্রাণে আঘাত দিতে আমার ভালো লাগে না।
চা না খাওয়াই ভালো, ওটা শুনেছি বিষ তুল্য।
বললেন হরেকেষ্টবাবু। হ্যাঁ জানি, তার চেয়ে চানা খাওয়া ঢের ভালো, ছানা খাওয়া আরো ভালো, কিন্তু তা এখন পাচ্ছি কোথায়? চানাচুর অবশ্যই পাওয়া যায় রাস্তায়, বিকেলের দিকে খাওয়াবো আপনাকে। হুম। দুধের গ্লাস আসতেই মুহূর্তের মধ্যে নিঃশেষ করে হরেকেষ্টবাবু বিচ্ছিরি এক ঢেঁকুর তুললেন। এক নিঃশ্বাসে যেভাবে কোঁতকোত করে সবটা গিলে ফেললেন, দেখলে অবাক হতে হয়। কেবল নিরামিষাশী বললে একে কম করে বলা হয়, কিছুই বলা হয় না। আসলে ইনি ঘোর নিরামিষাসক্ত। কিন্তু আমি আমি তো আর অমন শক্ত নই, অতখানি শক্তি রাখি নে। কাজেই পাঁচন যেমন করে গেলে মানুষ, তেমনি করে একটু একটু করে চোখ কান বুজে এক আধ ঢোক গিলেছি। হরেকেষ্টবাবু বিগলিত হয়ে বললেন,
আপনি সত্যি একজন নিরামিষের ভক্ত বটে, সচক্ষেই তো দেখতে পাচ্ছি। এ যুগে এরকম দেখতে পাবো কোথাও যে এ জাতীয় কেউ এখনো টিকে আছে তা আমার বিশ্বাস ছিল না, কিন্তু না, দেখলে আনন্দ হয়। যেমন করে রসিয়ে রসিয়ে অমৃতের মতো এক এক চুমুক মারছেন, না সত্যি আপনি দুগ্ধ রসিক বটে।
উচ্চ প্রশংসা লাভ করে দুধের বিতৃষ্ণা আমার আরো যেন বেড়ে গেল। পেটের ভেতরে কালকের রাতের মাংসরা ব্যা ব্যা আর ককরকো নিজের নিজের জাতীয় ভাষায় আলাপ লাগিয়ে দিয়েছে বলে মনে হলো আমার। আমি গেলাস নামিয়ে রাখলাম।
দুধ খায় বাছুরে।
আরেকটা বিচ্ছিরি ঢেকুর তুলে মুখ বিকৃত করে বললেন হরেকেষ্টবাবু। হ্যাঁ, আমার চমক লাগলো হঠাৎ, দুধের মধ্যে আবার বাছুর আসে কোত্থেকে?
না না না, আমি আপনাকে মিন করিনি, আপনার প্রতি কটাক্ষ করে কিছু বলছি নে।
তাড়াতাড়ি বলে উঠলেন তিনি।
আসলে গরুর দুধ তার নিজের বাছুরের জন্যই সৃষ্টি তো, তাই নয় কি? সেই কথাই আমি বলছিলাম।
ও, তা যা বলেন, আপনার আসার আগেই আমার আরেক গিলাস হয়ে গেছে কিনা, পেটে আর জায়গা নেই।
আহা, খেলেন না।
তার আক্ষেপ হতে থাকে,
যতটুকু দুধ ততটুকুই রক্ত যে।
রক্ত জল করা কলকাতার দুধ কেনা। আমি বলি, রক্ত একেবারে জলবৎ, না খেলেও তেমন ক্ষতি নেই। দুগ্ধগ্রাস থেকে মুক্তি লাভ করে বেরিয়ে পড়লাম আমরা। কলকাতার রাস্তায় ইতনষ্ট ততভ্রষ্ট হয়ে বেড়াতে লাগলাম। পথে বিপথে চারদিকেই কত রেস্তারা, ক্যাফে আর কেবিন, কিন্তু সবখানেই তো মৎস্য মাংস ঘটিত ব্যাপার, কোথাও পা দেবার জো নেই। তার উপরে নিরামিষ আহারের উপকারিতা বিষয়ে হরকেষ্টবাবুর বক্তৃতা শুনতে শুনতে চলেছি। অগত্যা তার সহানুভূতি আকর্ষণ করতে আমিষ আহারের বিষময় ফল নিয়ে আমিও কিছু কিছু বললাম। আমিষ বস্তু হজম করতে যে পরিমাণ শক্তি যায়, ওই খাদ্য হতে সে পরিমাণ শক্তি আসে না। তার ফলেই আমিষাশীরা অল্পদিনে মারা পড়েন। এক কথায় আমিষ খাওয়া আর খাবি খাওয়া এক। অবশ্যই নিরামিষাশীরা বহুকাল বেঁচে থাকেন, কিন্তু মাছ মাংস ছেড়ে দিয়ে কিসের আশাতেই বা বেঁচে থাকেন কে জানে, কোন সুখেই বা আমি তাই ভাবি। কিন্তু মুশকিল হলো খাওয়া নিয়ে। কি যে তাকে খাওয়াবো আর কোথায় বা খাওয়ানো যায়। সত্যি কোথায় যে খাওয়া দাওয়া করি। মৎস্য মাংস বিবর্জিত একটাও পাকস্থলী তো কলকাতায় নেই, অন্তত জানাশোনার মধ্যে নেই আমার। কোথায় আমাদের নিয়ে যাই এখন? অবশেষে ভেবে দেখলাম ফলমূলই প্রশস্ত। মূল কোথায় মেলে জানি না, মূলোর বাজারেই হয়তো বা, কিন্তু ফল ফল তো সর্বত্রই। প্রায় সব রাস্তার মোড়েই ফেরিওয়ালার হেফাজতে ছড়ানো রয়েছে ফল, ছড়ানো এবং ছাড়ানো। বাতাবি নেবু, কমলা, কলা, পেঁপে, আনারসেরও অভাব নেই, পয়সা ফেললেই পাওয়া যায়। তাই খাওয়া যেতে লাগলো হরদম, যখন তখন, দুজন মিলে যত মেলে। সারা দুপুরটা এইভাবে ফলবান হয়ে লক্ষণ আর গাছপালার মতন বারংবার ফল ধরতে বাধ্য হয়ে বিকেলের দিকে হরেকেষ্টকে যেন একটু বেজার দেখা গেল।
ফল খায় বাঁদরে,
এই ধরনের একটা বিরূপ মন্তব্যও যেন ফসকে এলো তার মুখ থেকে। অবশ্যই সঙ্গে সঙ্গে তিনি শুদ্ধিপত্রে প্রকাশ করে দিলেন যে আমাদের নিজেদের প্রতি কোনো অবজ্ঞা তিনি দেখাচ্ছেন না।
আসলে ফল তো গাছেই ফলে, আর বাঁদরদেরও সেই গাছেই বসবাস। কাজেই প্রথম ফলাওয়ের মুখে তাদের বরাতেই ফললাভ ঘটে থাকে।
আমি বললুম, মা ফলেষু কদাচন, তাহলে আর ফলার করে কাজ নেই, খুব হয়েছে। মনে মনেই বললুম যদিও। এখন বৈকালিক জলযোগ কি করা যায়? এক পাঞ্জাবি দোকানে গিয়ে দু গ্লাস, বেশ বড় বড় দু গ্লাস লস্যি নেওয়া গেল। সেই ঘোল না খেয়ে হরেকেষ্টবাবু ঘাল হয়ে পড়লেন। অনেকক্ষণ পর দম নিয়ে তিনি বললেন,
ঘোল খায় যত বোকায়।
বলে তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। কেন, খেতে কি তেমন ভালো না? আপনাদের পশ্চিমের মুলুকের মতো নয় বোধ হয়। হ্যাঁ, কিন্তু আমার তো বেশ খাসা লাগলো মশাই।
খাসা বই কি, খুবই খাসা। খেয়ে বিশেষ তৃপ্তি পেয়েছি তা বলাই বাহুল্য। আমাদের আমি বোকা বলছি তা ঠাউরাবেন না। বোকারা ঘোল খায় বলে একটা কথা ছিল না, কথাটার মানে কি আমি তাই ভাবছিলাম। হ্যাঁ,
দুধের যত প্রকার অপভ্রংশ হতে পারে তার মধ্যে ঘোলটাই যে একমাত্র নয়, তাছাড়া ছাতার বাঁটও আছে, তবে ঘোলটাই সবচেয়ে অম্লমধুর আর বেশ সুস্বাদু। বৈজ্ঞানিকের ন্যায় আমি তাকে বোঝাবার চেষ্টা করি। দুধের ছানা অংশ থেকে ছাতার বাঁট তৈরি হয়ে থাকে, এ কথায় হরেকেষ্টবাবু তো হাঁ হয়ে গেলেন। বললেন,
ছাতার বাঁট কিন্তু তেমন সুস্বাদু নয়। শিশুকালে আমি ঢের খেয়েছি মশাই, আমার বাবা তাই দিয়ে পিটতেন আমায়, এখনো মনে আছে আমার।
অবশ্যই ঘোল যেমন পেটে লাগে, ছাতার বাঁট তেমন নয়, ওকে বরং পিঠে লাগানো যায়। আমি অনুযোগ করি এবং পরবর্তী সুযোগে নরহরি আর ছাতার বাঁটকে দ্বন্দ্ব সমাসে নিয়ে আসা যায় কিনা মনে মনে ভাবি। যাবতীয় দর্শন প্রদর্শন সমাধা করতে সন্ধে হয়ে গেল। ক্লান্ত হয়ে পড়লাম আমি। হরেকেষ্ট বললেন, আর একটা জায়গা দেখলেই তার হয়ে যায়। গুলু ওস্তাগরের গলির যে বাড়ির একতলায় তিনি জন্মেছিলেন সেইখানটা। তার সেই স্বাদটাই বা না মেটে কেন? ঠিকানা বাতলে সেই জন্মস্থানে তাকে নিয়ে গেলাম। খুব বেশি খোঁজাখুঁজি করতে হলো না, কিন্তু কিন্তু জায়গাটা দেখে হরেকেষ্টবাবু ভারী বিচলিত হয়ে পড়লেন। সেই একতলাটা এখন একটা চপ কাটলেটের দোকান হয়ে দাঁড়িয়েছে দেখা গেল।
এই ভেতরে গিয়ে দেখবার ইচ্ছা ছিল একবার, কিন্তু কি দুঃখের বিষয়।
ভগ্ন কণ্ঠে তিনি আওড়ালেন, আসুন না, যাওয়া যাক, দেখতে দোষ কি, না খেলেই তো হলো।
চলুন।
ভেতরে গেলাম আমরা এবং একটা টেবিল নিয়ে বসলাম, ঠিক যেখানটিতে হরেকেষ্টবাবু স্বর্গচ্যুত হয়ে ইহলোকে প্রথম পদার্পণ করেছিলেন সেইখানে। দুটো লেমনেড নিয়ে তৃষ্ণা নিবারণ করা গেল। কেবল চপ কাটলেটই নয়, সবকিছুই ছিল হোটেলটায়। মাংসের কারি, কোরমা, রোস্ট, কাবাব, শিক কাবাব, দো পেঁয়াজি, পোলাও পর্যন্ত। সেই গন্ধে তো আমার জিভে জল এসে গেল। আর হরেকেষ্টবাবুর সেই গন্ধেই কিনা বলতে পারি না, চোখ লাগলো চকচক করতে।
কেন যে মানুষ এইসব ছাইপাশ খায়, এই যত চপ কাটলেট খেয়ে কি সুখ পায় জানি নে।
বললেন হরেকেষ্ট, তাহলে একটা নিয়ে চেখে দেখা যাক না কেন? হ্যাঁ, বাস্তবিক অভিজ্ঞতা অর্জনে দোষ কি? সব রকমের অভিজ্ঞতাই অর্জন করতে হয়, আসক্ত না হয়ে পড়লেই হলো। আমি বলি,
আচ্ছা বেশ, অভিজ্ঞতা লাভের জন্য সামান্য কিছু খেয়ে দেখা যাক না হয়। একটা চপ আর একটা কাটলেট, তাহলে কি বলেন?
নিশ্চয় নিশ্চয়, আরো দুটো বেশি করে নেওয়া যাক। আমি বা কেন অভিজ্ঞতা সঞ্চয়ে বঞ্চিত হই? হ্যাঁ, ও ভাই এইদিকে এসো। হ্যাঁ, সায় দিয়ে বললাম আমি। চপ কাটলেট এসে পড়ল। হরেকেষ্ট বললেন,
ও জিনিস আর হাত দিয়ে ছুঁতে চাইনে, ছুরি কাটা আছে?
ছুরি কাঁটাও এসে গেল, দু প্রস্থই এলো। দুজনেই আমরা অভিজ্ঞ হতে লাগলাম। ওর ছুরি কাটা চালানোর কায়দা দেখে তো আমার তাক লেগে গেল। অবশেষে না বলে আমি পারলাম না। কিছু মনে করবেন না হরেকেষ্টবাবু, নরহরির কথায় কিন্তু আমার সন্দেহ হচ্ছে, হুম ঘোরতর সন্দেহ। সে আমাকে বলল যে আপনি নাকি মাছ মাংস স্পর্শ করেন না, কিন্তু ছুরি কাটায় আপনাকে যেরকম ওস্তাদ দেখছি।
নরহরি বলল?
হুম।
নরহরি বলল এই কথা?
হরেকেষ্টবাবু বাধা দিয়ে বললেন সবিস্ময়ে,
না মশাই না, বরং মাছ মাংস ছাড়া আর কিছুই আমি ছুঁই নে। আপনি নাকি নিরামিষের ভীষণ ভক্ত, নরহরি আমায় বলেছে। আর আর বলেছে যে মাছ মাংসের কথা কানে তুললেও প্রাণে আপনি ব্যথা পান, তা কি তবে সত্যি নয়? হ্যাঁ।
আর অ্যাঁ। তারপরে দুজনে মিলে নরহরির যা একখানা শ্রাদ্ধ করা গেল, প্রাণ ভরেই করলাম।
আয় কোথায়, নিয়ে এসো নিয়ে এসো, সব নিয়ে এসো।
শ্রাদ্ধ শান্তি সেরে তখন এক ধার থেকে chop, cutlet, roast, curry, kebab, korma, দো পেঁয়াজি, মাছের পোলাও, মাংসের পোলাও, যা কিছু ছিল সেই হোটেলে সব সেই টেবিলে জড়ো হলো। শ্রাদ্ধের পরে নিয়ম ভঙ্গে লাগা গেল প্রাণপণে।
মা,
তারপর তারপর খাওয়া দাওয়া শেষ হলে নরুর বন্ধু হরুকেও তোল্লা তুল্লি করে রিকশায় টেনে তুলতে হলো। হরেকেষ্টবাবু উঠুন উঠুন। ঠিক আগের রাতের নরহরির মতোই অবিকল সেই রকম কপিকলের মতো করেই
আরেকটু চলুন,
আমাকেই টানাটানি করতে হলো। আমার অদৃষ্ট।
চলুন আরেকটু।
গুরুভোজনের পরে গুরুতর পরিশ্রম আমার পোষায় না, কিন্তু করব কি? পতিতুণ্ডি মশাইকে তো গুলু ওস্তাগরের হোটেলে ফেলে আসা যায় না অধপতিত অবস্থায়। নরহরি যে আমার বন্ধু আর ইনি যে নরহরির বন্ধু, ফলত উনি আর আমি এবং আমরা সবাই পরস্পর সমান এবং বন্ধুবৎ নই কি? জিওমেট্রিতে কি বলে থাকে? হ্যাঁ,
গল্পটি ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক, comment এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমাদের পরের আপলোডগুলো আপনার নোটিফিকেশন পান।